হ্যালো এভরিওয়ান, আজকে আমি আপনাদের জন্য আমার খুব পছন্দের একটি রেসিপি নিয়ে এসেছি। সেটা হচ্ছে মরলা মাছের চচ্চড়ি। যারা ছোট মাছ খেতে পছন্দ করেন তাদের আমার আজকের এই রেসিপিটা পছন্দ হবে। তাহলে চলুন রেসিপিটা শুরু করে দেই। মরলা মাছের চচ্চড়ি করার জন্য এখানে অবশ্যই মরলা মাছ নিয়ে নিয়েছি। এই মরলা মাছে আমি দিয়ে দিলাম স্বাদ মতো লবণ আর সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো। লবণ আর হলুদ দিয়ে মাছটাকে খুব ভালো করে মেখে নিচ্ছি। আমি যখনই মাছ রান্না করি একটু লবণ হলুদ দিয়ে মেখে রাখি, তাতে করে কিন্তু মাছের কোনো আষ্টে বা বাজে গন্ধ থাকে না, গন্ধটা নষ্ট হয়ে যায়। এখন কড়াইতে আমি দিয়ে দিয়েছি হাফ কাপের মতো সাদা তেল। তেলটাকে প্রথমে খুব ভালো করে গরম করে আমি মলা মাছগুলো এই তেলের মধ্যে একটু ভেজে নেব। মাছগুলো কিন্তু খুব একটা একদম ভালো করে ভাজতে হবে না, হালকা ভাজলেই হয়ে যাবে। বেশি ভাজলে পরে কিন্তু এই চচ্চড়িটা খেতে ভালো লাগবে না, কারণ মাছগুলো তাতে করে শক্ত হয়ে যাবে। তাই আপনারা হালকা করে এই মাছগুলো একটু ভেজে নেবেন। আমি আজকে মলা মাছ দিয়ে চচ্চড়িটা করছি। আপনারা যদি মনে করেন যে না মলা মাছ দিয়ে করবেন না, তাহলে যে কোনো ছোটো মাছ দিয়ে, ইভেন কি চিংড়ি মাছ দিয়েও কিন্তু আপনারা এই সেম রেসিপিটা করতে পারবেন, সেটাও খেতে ভীষণ ভালো লাগে। কিন্তু বড় মাছের চেয়ে ছোটো মাছ দিয়েই এই চচ্চড়িটা করবেন, তাতে করে খেতে ভালো লাগবে। আমার মাছগুলো ভাজা হয়ে গেছে, আমি মাছগুলো উঠিয়ে নিচ্ছি। আর এই মলা মাছের চচ্চড়ি করার জন্য আমি এখানে দুই আটির মতো ডাটা এইভাবে করে কেটে নিয়ে নিয়েছি, আর সাথে তিন চারটার মতো আলু এরকম একটু ছোট ছোট করে কেটে নিয়েছি। ডাটার সাথে মিল রেখেই আমি আলু কেটে নিয়েছি। অনেকে চচ্চড়ি রান্না করলে অনেক ধরনের সবজি দিয়ে থাকেন, কিন্তু আজকে আমি খুব বেশি একটা সবজি দেইনি, শুধু ডাটা আর আলু দিয়েই এই চচ্চড়িটা রান্না করব, তাতে করেই খেতে ভীষণ ভালো লাগবে। এখন ওই মাছ ভাজার তেলেই আমি দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। আমি এখানে এক কাপের মতো পেঁয়াজ কুচি দিয়েছি, যেহেতু চচ্চড়ি রান্না করছি একটু পেঁয়াজের পরিমাণটা বেশি দিলে পরে চচ্চড়িটা খেতে ভালো লাগবে। এখন পেঁয়াজ দিয়ে আমি এটাকে খুব ভালো করে একটু ভেজে নেব। দেখুন পেঁয়াজগুলোকে কিন্তু আমি হালকা ভেজে নিচ্ছি। এখন এখানে আমি সামান্য একটু তেল অ্যাড করে দিলাম, কারণ আমি মরলা মাছ যে ভেজেছিলাম সেখানে যেটুকু তেল ছিল সেই তেলের মধ্যেই ভাজছি, আর একটু তেলের প্রয়োজন ছিল, এই জন্য আমি আর একটু তেলও দিয়ে দিয়েছি। আমার এই রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দেবেন। আমি আমার চ্যানেলে যখন কোনো নতুন রেসিপি আপলোড করব আপনি সবার আগে নোটিফিকেশন পেয়ে যাবেন। এখন যে ডাটা আর আলুগুলো আমি ধুয়ে রেখেছিলাম সেগুলো আমি দিয়ে দিচ্ছি।
এই চচ্চড়িটা কিন্তু ভাত দিয়েও খুব ভালো লাগে, এছাড়া মুড়ি দিয়ে খেতেও খুবই ভালো লাগে। আর আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো যে কোনো সবজিও এখানে অ্যাড করতে পারেন, কিন্তু আমি আপনাদেরকে বলবো শুধু ডাঁটা আর আলু দিয়ে একদিন এইভাবে চচ্চড়িটা রান্না করে দেখবে, তাতে করে খেতে ভীষণ ভালো লাগে। কারণ ছোটো মাছে কিন্তু অনেক ধরনের সবজি দিলে পরে অনেক সময় মাছই খুঁজে পাওয়া যায় না, আর খেতেও খুব একটা ভালো লাগে না। তাই সিম্পল এই ডাঁটা আর আলু দিয়ে এই চচ্চড়িটা রান্না করলে পরে খেতে বেশি ভালো লাগে। আমি এখানে আলুগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে আমি এই ডাঁটা আর আলুগুলোকে খুব ভালো করে একটু কষিয়ে নেব। আর কষানোর সময় আমি এখানে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। আমি এখানে এক চা চামচের মতো হলুদ গুঁড়ো, এক চা চামচ শুকনো মরিচের গুঁড়ো আর এক চা চামচ ভাজা জিরে গুঁড়ো। সাথে দিয়ে দেব স্বাদ মতো লবণ। লবণটা একটু পরিমাণ মতো দেবেন, লবণ আর ঝালটা আসলে আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দিয়ে নেবেন। এখন মশলার সাথে আমি খুব ভালো করে এই ডাঁটা আলুটাকে একটু সময় নিয়ে কষিয়ে নেব। এই সবজিটা কিন্তু সিম্পল একটা সবজি, অথচ এই চচ্চড়িটা খেতে ভীষণ ভালো লাগে। কেউ বুঝবেই না যে আপনি শুধু ডাঁটা আর আলু দিয়ে এই মলা মাছের চচ্চড়িটা রান্না করেছেন, অথচ খেতে ভীষণ ভালো লাগে। দেখুন, আমি কিন্তু এই মশলার সাথে সবজিটাকে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। আসলে যে কোনো সময়ই আপনারা তরকারি রান্না করেন বা চচ্চড়ি রান্না করেন, যেটা রান্না করেন না কেন, একটু চেষ্টা করবেন মশলার সাথে খুব ভালো করে সবজিটাকে বা মাছটাকে ভালো করে কষিয়ে রান্না করার। তাতে করে কিন্তু রঙটা যেমন সুন্দর আসে, আবার খেতেও খুব ভালো লাগে। আমি যখনই রান্না করি একটু সময় নিয়ে আমি এটাগুলোকে কষিয়ে নিই, তাতে করে এটা খেতে খুব ভালো লাগে। দেখুন, আমি খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। এখনই কিন্তু কালারটা কত সুন্দর চলে এসছে। আপনারা একদম হলুদ আর মরিচটা একটু পরিমাণ মতো দেবেন আর একটু সময় নিয়ে কষিয়ে নেবেন, তাতে করে তরকারির রঙটা খুব সুন্দর আসবে। আমি প্রায় দশ মিনিটের মতো এগুলোকে মাঝারি আছে খুব ভালো করে সময় নিয়ে কষিয়ে নিচ্ছি। আমি কিন্তু এখন মাছটা অ্যাড করিনি, মাছটা ভেজে আমি রেখে দিয়েছি, কারণ এই কষানোর সময় যদি মাছ দিয়ে খুব বেশি নাড়ানাড়ি করি তাতে করে কিন্তু ছোট মাছ যেহেতু একদমই ভেঙে যাবে, খাওয়ার সময় মাছই খুঁজে পাওয়া যাবে না। তাই আমি মাছটা পরে অ্যাড করব। আগে আমি মশলার সাথে ডাঁটা আর আলুটাকে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এখন আমি যে মলা মাছগুলো ভেজে রেখেছিলাম সেগুলো আমি দিয়ে দিয়েছি। দিয়ে আমি এগুলোকে হালকা করে মিক্সড করে দেব, কিন্তু তার আগে আমি একটু ঝোল দিয়ে নিচ্ছি যাতে করে মাছটা ভেঙে না যায়। একটু ঝোল দিয়ে আমি এই মাছের সাথে এগুলোকে খুব ভালো করে আমি মিক্সড করে দিয়েছি।
আপনারা চাইলে কিন্তু মলা মাছের পরিবর্তে কাচকি মাছ দিয়েও এই সেম রেসিপিটা করতে পারেন, সেটাও খেতে খুবই ভালো লাগে। এছাড়া পাঁচ মিশালি যে গুঁড়ো মাছ আছে সেটা দিয়েও এই রান্নাটা করে দেখেছি, সেটাও খুব ভালো লাগে। যারা ছোট মাছ খেতে পছন্দ করেন তারা এইভাবে শুধু আলু আর ডাঁটা দিয়ে সিম্পল ওয়েতে রেসিপিটা রান্না করবেন, আশা করি আপনাদের বাড়ির সবাই খেতে পছন্দ করবে। দেখুন আমি কিন্তু একটু ঝোল দিয়ে দিয়েছি, দিয়ে খুব ভালো করে মিক্সড করে দিয়েছি। আমি একটু ক্লোজ করে আপনাদের দেখিয়ে দিচ্ছি, একটা মাছও কিন্তু ভাঙেনি। মাছটা যেহেতু হালকা ভেজে নিয়েছি, মাছটা কিন্তু ভাঙেনি। নামানোর আগে ঝাল এবং ফ্লেভারের জন্য আমি এখানে চার পাঁচটার মতো কাঁচামরিচ মাঝখান থেকে চিড়ে দিয়ে দিয়েছি, কারণ একটু কাঁচামরিচ দিলে পরে কিন্তু ঝালটাও বের হবে, আবার সুন্দর একটা ফ্লেভারও অ্যাড করবে। চচ্চড়িতে একটু কাঁচামরিচ দিলে পরে সেটার স্মেলটা খুব ভালো আসে। এখন খুব ভালো করে আমরা এটাকে মিক্সড করে দিচ্ছি। আমি কিন্তু এটার ঝোলটাকে একদম শুকিয়ে ফেলবো না। অনেকে চচ্চড়ি রান্না করলে একদমই শুকিয়ে ফেলে, কিন্তু আমার এটা একটু মাখা মাখা থাকবে, যেটা ভাত দিয়েও খেতে ভালো লাগবে, আবার মুড়ি দিয়ে খেতেও কিন্তু ভীষণ ভালো লাগে। আমি একটু আলুগুলো ভেঙে একটু চেক করে নিচ্ছি যে আলুটা বা ডাঁটাটা ঠিকমতো সিদ্ধ হয়েছে কিনা। দেখুন আলুগুলো কিন্তু একদমই সিদ্ধ হয়ে গেছে, ডাঁটাটাও সিদ্ধ হয়ে গেছে, আর আমার ঝোলটাও কিন্তু অনেকাংশেই শুকিয়ে এসছে। তবে আমি এতটুকু ঝোল রাখবো না, আর একটু ঝোল কমিয়ে ফেলবো। আপনারা আসলে আপনাদের পছন্দ অনুযায়ী ঝোলটা রাখবেন। আর আপনারা যদি চান যে নামানোর আগে একটু ধনে পাতা কুচিয়ে দেবেন, সেটাও দিতে পারেন। তবে আজকে আমি কোনো ধনে পাতা কুচি অ্যাড করিনি। দেখুন আমি কিন্তু ঝোলটা আর একটু শুকিয়ে নিচ্ছি, তাতে করে চচ্চড়িটা খেতে বেশি ভালো লাগবে। আমাদের বাসায় এই রেসিপিটা সবাই খুব পছন্দ করে। এই সিম্পল এই আলু আর ডাঁটা দিয়ে একটা খুবই টেস্টি আইটেম হয় এটা। দেখুন এভাবে কিন্তু ঝোলটাকে একটু মাখা মাখা থাকবে, খুব একটা কিন্তু একদম ড্রাই করে ফেলবেন না। আমি ঝোলটা অনেকটাই কমিয়ে নিয়েছি, আপনারা আশা করি দেখেই বুঝতে পারছেন ঝোলটা কিন্তু অনেকখানি টেনে আসছে। এর চেয়ে বেশি আর ঝোলটা শুকাবো না, তাহলে ভাত দিয়ে খেতে ভালো লাগবে না। আমি প্লেটে সার্ভ করে নিয়েছি। আমার হয়ে গেল আলু আর ডাঁটা দিয়ে ছোটো মাছের চচ্চড়ি অথবা মলা মাছের চচ্চড়ি। আশা করি এই রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। আবার ফিরবো এক নতুন রেসিপি নিয়ে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। শুভকামনা।